Hello everyone, welcome back to my channel Sananda কিচেনের আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি তোমাদেরকে একদম লোভনীয় স্বাদের ইচোড় চিংড়ি রান্না করে দেখাবো। তো চলো মূল রেসিপিটি শুরু করা যাক। তো এই এঁচোড় চিংড়ি বানানোর জন্য আমি প্রথমে চুলায় প্যান বসিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ রসুন। তারপর এখানে এক একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার আমি সমস্ত মশলা একটু এভাবে নাড়াচাড়া করে দিয়ে মশলাটা হালকা কষিয়ে নেব। মশলাটা হালকা কষানো হয়ে গেলে আমি এবার এর ভেতরে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে রাখা মশলার সাথে মিশিয়ে দেব। তো ভালোভাবে মশলা চিংড়ি মাছের গায়ে মেশানো হয়ে গেলে তারপরে আমি এর ভিতরে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা এঁচোড়। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এঁচোড়টা আমি কীরকম সাইজ করে কেটেছি এবং এঁচোড়ের ভিতরে কিন্তু আমি ছোটো ছোটো পিস করে এরকম আলুও কেটে দিয়েছি। এঁচোড়ের ভিতরে এরকম আলু দিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক অনেক বেশি মজা লাগে। তো এবার আমি কষিয়ে রাখা মশলার সাথে এঁচোড়টা ভালোভাবে মিশিয়ে নেব এবং বেশ কিছু সময় ধরে আমি এঁচোড়টা কষিয়েও নেব। যত বেশি ভালো করে এঁচোড়টা কষিয়ে রান্না করা হবে এঁচোড় চিংড়ি খেতে কিন্তু ততই বেশি মজা লাগবে, পুরো মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করে খেলে। তো তোমরা মূল রেসিপিটি সম্পূর্ণ একদম দেখতে থাকো। তো এখন আমি ঢাকা দিয়ে ওই তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে কষিয়ে নেব। তো দেখো ঢাকনা উঠিয়ে আমি আবার সুন্দর করে এটা নাড়াচাড়া করে দেবো, নাহলে কিন্তু তলা দিয়ে লেগে যেতে পারে। কষানোর এই টাইমটাই কিন্তু তরকারি থেকে অনেক সুন্দর একটা স্মেল আসতেছিল, মনে হচ্ছিল যেন এখনই খেয়ে নিই। তো এখন তো আর খাইলে চলবে না, তাই না? তো আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে বারো মিনিট মতো এটা রান্না করে নেব।
তো দশ থেকে বারো মিনিট পরে ঢাকনা তুলে দেখো তরকারিটা কিন্তু একদম হয়ে আসছে, আর কালারটা জাস্ট দেখো। তো এবার আমি উপর দিয়ে একটু মাংসের মশলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো গরম মশলা। তো তোমরা কিন্তু চাইলে মাংসের মশলাটা স্কিপ করে যেতে পারো, তবে দিলে কিন্তু খেতে ভালোই লাগে, তবে না দিলেও সমস্যা নেই কোনো। তো গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আমার এই ইঁচড় চিংড়ি রান্নার রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দেখে কিন্তু আর লোভ সামলানো যাচ্ছে না, মনে হচ্ছে যেন কখন খাবো কখন খাবো। তো আমার এই রেসিপিটা দেখে যাদের যাদের ভালো লাগছে এবং খেতে ইচ্ছে করছে অবশ্যই বাসায় এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। আশা করি তোমাদের কাছেও অনেক অনেক বেশি মজা লাগবে। দেখো কতটা লোভনীয় লাগছে। তো এরকম বিভিন্ন ধরনের রেসিপি ভিডিও পেতে আমার পেজের এবং চ্যানেলের পাশে থেকো। বাই।